হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য 6 পিসের একটা কম্বো প্যাকেজ নিয়ে আসলাম, যেটি বাইরে থেকে আপনি কিনতে গেলে অনেক টাকা লাগবে, প্রায় 1700-1800 টাকা লাগবে। সেই প্যাকেজটা আমরা অল্প, মানে খুবই অল্প দামে পাইকারি রেট আমরা আপনাকে দিব। সো এই প্রথমে আমরা দেখাবো, এটা হচ্ছে লুচি মেকার, পুরি অ্যান্ড লুচি মেকার, এবং এর সাথে আপনার এটা কিন্তু পিঠা মেকারও আমরা বলে থাকি, অর্থাৎ আপনারা এটা পুলি পিঠা তৈরি করতে পারবেন এটা দিয়ে সহজে। এখানে আরেকটি পিঠা মেকার আছে, সেটা হচ্ছে মোমো মেকার। মোমো পিঠা মেকারের এটার জন্য খুব গুরুত্বপূর্ণ, শীত মাসে প্রচুর পরিমাণে এটার প্রয়োজন হয়, কারণ পিঠা বানানোর ক্ষেত্রে। এবং আমরা আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, অরেঞ্জ জুসার। এটা দিয়ে কমলা লেবুগুলো আপনারা জুস করতে পারবেন, যেমন মালটা। ওকে, এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের দেখেছি খুব সুন্দর একটি হ্যান্ড ওয়াশ বোতল। এটা আপনার যে কোনো লিকুইড আপনি রাখতে পারবেন, যেটা আপনি হ্যান্ড ওয়াশ হিসেবে ব্যবহার করতে পারবেন। সো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আছে, এটা হচ্ছে মিক্সার। এই মিক্সারটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট। এখানে ইলেকট্রিসিটি কোনো প্রয়োজন নাই, যে কোনো পেঁয়াজ, মরিচ এবং অনেক কিছু এটা মিক্স করতে পারবেন, এবং গৃহিণীদের কিচেন ঘরে এটা খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে একটি ফ্রি থাকবে, এটা হচ্ছে ডিম। ডিম মিক্স করার জন্য এটা খুবই দরকারি একটা প্রোডাক্ট, এটা মিক্স করতে পারেন। এবং পাশাপাশি যারা শরবত তৈরি করেন, অনেক সময় আপনারা কমলা লেবুর শরবত তৈরি করতে পারবেন এটা, বা এটা লেবুর শরবত তৈরি করতে পারবেন, এটা মিক্স করতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন একটা পিলার আছে। এই পিলারটা কিসের জন্য? এটা কিন্তু গৃহিণীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এটি হচ্ছে যে কোনো কিছু ছোলার জন্য, যেমন আলু এবং গাজর, শসা এবং আম, বিভিন্ন কিছু মানে খোসা ছাড়ানোর জন্য এটা খুবই দরকার হয়। এই প্রত্যেকটি প্রোডাক্ট আপনি আলাদা আলাদা কিনতে গেলে আপনার 1750 টাকা প্লাস আসবে। কিন্তু আমরা যেহেতু দোকান থেকে পাইকারি দিই, আমরা কাস্টমারে আজকে 6 পিস নিলে পাইকারি দামে দেবো, সেক্ষেত্রে মাত্র 990 টাকা আসে। এবং এই প্রোডাক্টগুলো প্রত্যেকটি সুন্দর প্যাকেজিংয়ে থাকবে এবং এটি আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে তার হচ্ছে টাকা দিতে পারবেন। সো অর্ডার করতে এখনই পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি সম্পূর্ণ করুন।